ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের মূর্তি স্থাপন করা হয়েছিল আজ থেকে এক বছর আগে হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত কামারপুকুর ডাকবাংলোর সামনে। তার বর্ষপূর্তি উপলক্ষে এবং রামকৃষ্ণদেবের 190তম জন্মতিথি উপলক্ষে বৃহস্পতিবার সকাল থেকেই সেখানে বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয়েছে। সেই সংকীর্তন, ঠাকুরের গান, হোমযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। এদিনে ঠাকুরের বিশেষ পুজো পাঠের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন জেলা শাসক মুক্তা আর্য, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, আরামবাগ সাংসদ মিতালি বাগ, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ সাংসদ মিতালি বাগ সহ অন্যান্যরা, বিস্তারিত দেখুন 24hrs আরামবাগের রিপোর্ট।
আপনি গিয়ে রেডি হয়ে যান, এখানে হোমের জায়গা রেডি হয়ে গেলে আপনাকে ডাকবো। একদম।
বেলুড় মঠ থেকে সব সাধুরা, এত সাধু এসেছেন। বেলুড় মঠের আমাদের এখানে ব্রহ্মচারীদের যে ট্রেনিং হয়, ট্রেনিংয়ের ট্রেনিং সেন্টার প্রিন্সিপাল মহারাজ। হ্যাঁ, আর উনিও আমাদের একজন আচার্য, হ্যাঁ, পণ্ডিত ব্যক্তি। হ্যাঁ, আর বাকি সমস্ত সাধুরা সব সারা ভারতবর্ষ থেকে এসেছেন।
আগে বছর এটা এখানে উদ্বোধন হয়েছিল, তার জন্য আজকে এটা অনুষ্ঠান আছে। তো সেই জন্য আমরা সবাই এসেছি। লাগছে, আমি তো এখানেই এসডিও আছি, তো আমি তো মাঝখানে এখানে আসি। এটা খুব ভালো লাগছে। আমি খুব ফরচুনেট আছি যে আমার এখানে ফার্স্ট পোস্টিং এখানে হয়েছে। এটাই আমার খুব মেহসুস করছি।
স্যার।
হ্যাঁ, এখানে ট্যুরিজম পোটেনশিয়াল তো খুব বেশি আছে। আমরাও চেষ্টা করছি কি আমরা কী করে এটাকে আর মানে বড় লেভেলতে করতে পারি। আর ম্যাডাম আছে, ওনার গাইড করবেন এটাকে আর উপরে নিয়ে যাবো।
এটা কামারপুকুর চটি সংলগ্ন জেলা পরিষদের বাংলো। এখানে ঠাকুরমা স্বামীজির আজকের দিনে গত বছর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আজকে আবার যাগযজ্ঞ হলো। সকলে উপস্থিত, জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা, মেম্বার থেকে শুরু করে ডিএম ম্যাডাম আছেন, এসডিও স্যার আছেন, এডিএম জেড আছেন, প্রত্যেকের, একদম প্রত্যেকে, এবং এখানকার সাধারণ মানুষজন আছেন। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আরও একবার ঠাকুরমা স্বামীজির এখানে যাগযজ্ঞ, খুব ভালো লাগছে। হ্যাঁ, পাশেই আপনারা সকলেই জানেন এখন মেলা চলছে, 190তম জন্মদিন আমাদের পালন হলো। আবার এই জেলা পরিষদের বাংলোয় ঠাকুরমা স্বামীজির প্রাণ প্রতিষ্ঠার পর সেটাকে অব্যাহতভাবে ধরে রাখা, এটা আমার নিজের নিজের দিকে ধন্য বলে মনে করি। ঠাকুরের দেশে আসতে পারাটা তো একটা গর্বের বিষয়, তো খুব ভালো লাগছে। দেখুন, আমি কামারপুকুরের মেয়ে হিসাবেই আসছি, কারণ আমার বাড়ি যেহেতু এখানেই, আমি কামারপুকুরের আগে মেয়ে, তারপর এমপি।
ঠাকুরের এই জন্মস্থানে আমাদের জেলা পরিষদের যে বাংলো রয়েছে, সেই বাংলোতে আমরা 6 আমাদের মার্চে এখানে আমাদের ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। সেই প্রাণ প্রতিষ্ঠার যে দিনটাকে আমরা প্রতি বছরই স্মরণ করি। সেই হিসেবেই আজকে 6 মার্চে আমরা ঠাকুরকে স্মরণ করার জন্যে আজকে এখানে ঠাকুরের নামগান এবং ঠাকুরের পুজো অর্চনা হচ্ছে। এবং আমরা জেলা পরিষদের প্রায় সবাই এসেছি, আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা, আমাদের জেলা পরিষদের সেক্রেটারি, জেলা পরিষদের ডি, জেলা পরিষদের এডিএম, জেডপি দিয়ে শুরু করে আমাদের মেম্বাররাও সবাই এসেছে। এবং আমরা আজকে এই দিনটাকে ঠাকুরকে স্মরণ করার জন্য আমরা উৎসর্গ করছি। ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা আমরা এখানে করছি।
মানে এটা কি বর্ষপূর্তি পালন করছেন?
না, না, বর্ষপূর্তি নয়, এটা প্রতিষ্ঠাতা হয়েছে, আমরা প্রতি বছরই এটা করি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।